এই তো আমরা আজকে আমার বড় আপু শ্বশুরবাড়িতে চলে আসলাম। ঈদের পরদিন আমি ঢাকা চলে যাব, খুব সুন, খুব তাড়াতাড়ি চলে যাব। তো যার কারণে এসে বড় আপু, মেজাপু সবার বাড়িতে বেড়ে একদম মানে ঘুরে ঘুরে চলে যাব। তো এটা হচ্ছে বড় আপুর মেয়ে আনিসা। আনিসা, তোমার কেমন লাগতেছে? হাতে মেহেন্দি দিছি তুমি, দেখি তো মেহেন্দি, দেখি তো মেহেন্দি। ওয়াও, মাশাআল্লাহ, অনেক সুন্দর হয়েছে। এটা আমার ছেলে, মাশাআল্লাহ। আয়ান, তোমাদের বাড়িতে আসছি। তুমি, এটা হচ্ছে বড় আপুর ছেলে, হ্যাঁ? তুমি আমার ছেলেকে সালামি টাকা দিবে না আজকে? দিবা? কত? 1000? ও মাই গড, 1000। আর তুমি দিবে না?
আমি দেবো হচ্ছে 500।
500?
হ্যাঁ।
ওয়াও, আর তুমি?
আমি পাঁচটা দিব।
500? তুমি ওদের থেকে শিখে বলছো নাকি এমনে? কত বলবো, সত্যি করে বলো, কত দিবা? কত দিবা?
তিনটা।
তিনটা দিবা? কত? কত টাকার নোট তিনটা দিবা? কত টাকা? কত টাকা দিবা?
তিনটা।
না, নাম বলো, কত, কত, কত দিবা? সংখ্যা বলো, কত?
300 টাকা।
ও, 300 টাকা। এটা হচ্ছে মেজাপুর ছেলে, হ্যাঁ, এটা হচ্ছে মেজাপুর ছেলে, ওদের বাড়িতে যাবো, বড় আপুর ছেলে। তাহলে আমার ছেলে সালামি টাকা দিয়ে দিবে কিন্তু, হ্যাঁ? আচ্ছা, বসো, এদিকে বসো, এদিকে কোথায় যাচ্ছ? আমি দিব তো তোমার সালামি। তোমাদের এগুলো দাঁতে মনে রাখে কেমন? আচ্ছা, এখন আমি তোমাদের সালাম, আমার থেকে নিবা? সালাম নিবা?
আগে সালাম করবা।
আমাকে সালাম করবা? হ্যাঁ, সালাম করো, সালাম করো, আমাকে সালাম করো। সালাম করো, সবাই সালাম করো। এ নাও। বসো, বসো আবার। এবার আমি তোমাদের সালাম টাকা দিয়ে দিই, কেমন? তো গাইস, ওদের জন্য সালামি টাকা আনছিলাম, এখন ওইগুলা দিয়ে দিই। দাঁড়াও।
কি সালামি টাকা আল্লাহ জানে। আবার?
দাঁড়াও, এই বান্ডিল, এই বান্ডিলটা হচ্ছে তোমার। খুশি? খুশি? ছেলেরা, হ্যাঁ, তোমাকে দিব, তোমাকে। না, না, এটা কোনটা নিবা? এটা নাও, এটা নাও, এটা নাও, এটা লাগবে। 5 টাকা দিও। খুশি, খুশি। সাবেরের জন্য, সাবেরের জন্য কোথায়? দাঁড়াও, এই তো। সাবেরকে হচ্ছে এগুলো। এখানে কিন্তু 5 টাকাও আছে, 20 টাকাও আছে, 10 টাকাও আছে, অনেক টাকা আছে এখানে। ওয়াও, নাও, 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 খুশি। এখানে বসো, এখানে বসো, এখানে বসো। আরে, এখানে বসো। সব তো ছিঁড়ে যাচ্ছি করে। দাও, দাও, দাও। হাতে নাও, হাতে নাও। এদিকে আসো, মেয়ে বসো, এদিকে বসো। তোমরা এখন খুশি?
হ্যাঁ।
এগুলো গুনতে হবে না, এখানে 1000 টাকা আছে, 1000 টাকা, 1000 টাকা আছে, এখানে গুনতে হবে না। আর এখানে 500 টাকা আছে। আর তোমার এখনো হবে, অনেক টাকা হবে। দেখেছো ছোটদের মুখে কি খুশি, নতুন টাকা পেয়ে। আমার বোনরা তো আগে নিয়ে নিল। আও, কি খুশি, ছোটরা খুশি হলে আমি খুশি। টাকা পড়ে যাচ্ছে তো, টাকাগুলো আমি বাস করতে, দাঁড়াও, আমি গুছিয়ে দিচ্ছি টাকাগুলো। তাহলে আমার ছেলেটা ওগুলো কই? কই দিবা, কই দিবা? আমার ছেলেটা কই? আনিসা, তুমি যে বলেছিলে আমার ছেলেকে 500 টাকা দিবা, 500 টাকা কই?
সালামি নে, সালামি।
ও, ওদের টাকা দিচ্ছে এখন, আয়ান দিচ্ছে, দেখি তো।
এগুলো এত টাকা? এগুলো কে কে দিছে তোমাকে? কে কে দিছে? এগুলো হচ্ছে আয়ানের সালামি টাকা, ওর মা থেকে। এগুলো সব আর নাই? শুধু এগুলা কোথাও যায় নাই মনে হয় কেন? দেখছো, এখানে কিন্তু আমি যত টাকা দিছি, এখানে কিন্তু তত টাকা হবে না। দেখো, সবচেয়ে বেশি কে দিছে? আমি দিছি। কে দিছে? সবচেয়ে বেশি কে দিছে?
তুমি।
আমি দিছি। এখানে কিন্তু কি, এটা হচ্ছে 1000 টাকার বান্ডিল।
আমি কি আর পাবো না?
হ্যাঁ?
আমি আর পাবো না?
তোমাকে আগে দিছি 10,000, এরপর বিকাশে দিছি ঢাকা থেকে, মনে করেছিলাম আমি ঢাকায় ঈদ করবো, তার জন্য বিকাশে 3000 টাকা দিছিলাম। এখন এসে আবারও নিয়ে ফেলছে আমার থেকে 1000। এরকম একটা বান্ডেলও নিছে আমার থেকে।
ওগুলো তো অগ্রিম দিছিলাম, এখন
ওই স্কুলে যাবে নাকি, ওর নাকি এরকম টাকা লাগবে, আমার থেকে নিয়ে ফেলছে। না, ওইগুলো সব না, নাও। তোমাদের টাকা তোমাদের থাক, আমার ছেলের টাকা লাগবে না, বুঝছো? আনিসা, তুমি খুশি? খুশি?